আতঙ্কের রাত পোহালে অন্য এক ভোরে আবার দেখা হবে। ভয়ঙ্কর লড়াই শেষে যদি বেঁচে থাকে প্রিয়তম। শোক বিহ্বল ক্লান্ত বৈশাখে স্বজন হারানো যন্ত্রণা ভুলে নতুন করে বেঁচে থাকার কথা হবে। জানি না কতদিনে ঘরবন্দি জীবনের হবে অবসান। তখন হয়তো জেগে উঠবে অনাহারের ভয়, কর্মহীন বুভুক্ষু মানুষের ভিড়ে তুমি আমি দুবেলা খেয়ে পড়ে দিব্যি বেঁচে থাকব, সেটা কখনো হয়? লড়াই তো সবে শুরু। বিষাক্ত করোনার দংশন হজম করে যে বিশ্বটিকে থাকবে, হাড় জিড় জিড়ে রুগ্ন শরীরে কতটা ভার সইতে পারবে জানি না। কর্মহীনতা, অনাহার, মানসিক বিপর্যয়ের বিপদ প্রতি পদে, তবু চলতে হবে জানি। এটাই তো বেঁচে থাকার নতুন লড়াই। প্রিয়তম, অস্তিত্বের সংগ্রামে যোগ্যতমরা জায়গা করে নেয়। কত যুগ আগে ডারউইন বলেছিলেন, মনে পড়ে? দেখেছ আজও তা কতটা প্রাসঙ্গিক। মহামারীর বিপর্যয় এটাও তো জানিয়ে গেল। আজ প্রেমের শরীর জড়িয়ে অশান্ত সময়ের কম্পন, তোমাকে বাহুডোরে বেঁধে রাখি কোন সাহসে বলো?
মরকে বিধ্বস্ত পৃথিবীর দীর্ঘশ্বাস, খিদের আগুনের উত্তাপ কি পারবে হৃদয় ভুলে থাকতে? জানি না। আরো কত প্রাণের অবসানে সময় শান্ত হবে, সত্যি জানি না গো, সত্যি জানি না, জানি না গো সত্যি।